আপাতত আমি ব্যস্ত আছি, আপাতত আমার কাছে কোনো টাকা নেই। এই বাক্যগুলোর ইংরেজি কি হবে? চলুন আজকে আমরা এই ধরনের বাক্য শিখে নেই। প্রথম বাক্যটি আছে, আপাতত আমি ব্যস্ত আছি, আপাতত আমার কোনো টাকা নেই, আপাতত তুমি এখানে থাকো। একটা জিনিস খেয়াল করো, তিনটা সেন্টেন্সে আপাতত এই শব্দটি রয়েছে। এ ধরনের বাক্য তৈরি করতে আমাদের প্রয়োজন for the time being, for the time being. তাহলে প্রথম সেন্টেন্সটি হবে for the time being I'm busy, আপাতত আমি ব্যস্ত আছি। সেকেন্ড ওয়ান, আপাতত আমার কোনো টাকা নেই। For the time being I don't have money, আপাতত আমার কোনো টাকা নেই। The last one, আপাতত তুমি এখানে থাকো। For the time being, for the time being you stay here, আপাতত তুমি এখানে থাকো। এই তিনটা সেন্টেন্স তৈরি করতাম কীভাবে আপনারা ডেইলি লাইফে স্পোকেন ইংলিশে এ ধরনের বাক্য ব্যবহার করতে পারবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।